আমি খুবই খুশি প্রফেশনাল ফ্রিল্যান্সার ইউটিউব চ্যানেলের সদস্য হতে পেরে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো প্রথমে যে ভিডিওগুলো দেখলেন এগুলো দেখে নিশ্চয়ই ভাবছেন যে কোন AI দিয়ে তৈরি করেছি। তো বর্তমানে যে জনপ্রিয় একটা AI, আপনারা সকলেই জানেন যে ভি ভিডিও থ্রি যে এআইটা চলে এসেছে, গুগলের একটা AI. তো এই AI দিয়ে আমি তৈরি করেছি এবং আপডেটেড এই এআইটি। তো আজকে আমি এই ভিডিওতে এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো এবং এবং খুব সহজেই আপনারা এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে পারবেন, প্রম্পট কোথায় পাবেন সেই প্রসেসগুলোও দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিচ্ছি। তো এই এআইটি অনেকভাবে অনেকেই ইউজ করছে এবং অনেকেই কিন্তু অনেক প্ল্যাটফর্ম থেকে ইউজ করছে। তো আমি আপনাদেরকে একদম ইজি যে প্রসেসটি সেই প্রসেসে দেখিয়ে দিব এবং Gemini AI দিয়ে দেখিয়ে দিব। তো চলে যাচ্ছি Gemini AI এ। তো এইখানে আসার পরে আপনারা দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে। এখানে হচ্ছে veo three দেখেন, জেনারেট উইথ veo three. এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এখানে দেখাচ্ছে যে you can generate two more videos today. তো এখানে প্রথমে যখন আপনি জেনারেট করতে আসবেন, তো আমি এখানে জেনারেট করেছি অলরেডি, এজন্য এটা দেখাচ্ছে। তো আপনি যখন প্রথমে এটা জেনারেট করবেন তখন এখানে আপনাকে দেখাবে যে আপনি আট সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে পারবেন এবং এই এআইটি এত ফাস্ট একটি AI, সেই পপ আপটা এখানে শো করবে। তো আমাদেরকে এখানে জাস্ট প্রম্পট দিতে হবে। তো বাংলাদেশ থেকে এই এআইটি হচ্ছে ব্যবহার করা যাচ্ছে না, যদিও আপনি সাবস্ক্রিপশন কিনে থাকেন তাহলে আপনি হয়তোবা ইউজ করতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে আপনি হচ্ছে ভিপিএন ইউজ করে এটি ব্যবহার করতে পারবেন। তো এইটার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, চাইলে আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে এইখানে আপনারা কিভাবে প্রম্পট দেবেন। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আপনি যদি বাংলাতেও এখানে লিখেন তাহলে আপনাকে বাংলাতেও এখানে ভিডিও তৈরি করে দিবে এবং বাংলা ভাষায়ও তৈরি করে দিবে। তো আমি এখানে প্রম্পট দিব। তো আপনারা জানেন যে প্রম্পট তৈরি করার জন্য একটা পাওয়ারফুল AI রয়েছে বর্তমানে, সেটি হচ্ছে চ্যাট জিপিটি AI. তো চাইলে আপনারা এখান থেকেও চ্যাট জিপিটি ইউজ করে প্রম্পট তৈরি করে নিতে পারেন এবং আমি একটা প্রম্পট রেডি করে রেখেছি, আমি সেখান থেকে একটা প্রম্পট নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা প্রম্পট নিচ্ছি, ধরুন আমি এই প্রম্পটটাকে নিচ্ছি। তো আপনি যদি মনে করেন যে আপনি এটা নিজের মতো করে সাজিয়ে নেবেন সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো চ্যাট জিপিটিকে ইউজ করেও করতে পারেন, এটাও আপনার জন্য ইজি হবে। তো আমি যেটা আমার মতো করে তৈরি করেছি আমি সেটাই এখানে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। অথবা আমাদের যে গুগল ট্রান্সলেটর রয়েছে ওইটাকে ওইটাতে গিয়ে আপনারা জাস্ট কি বলবেন কিভাবে মানে প্রম্পটটা আপনি কি কি দিতে চান সেটা আপনি ওখানে বলবেন, তাহলে আপনার কিন্তু ওইভাবেই গুগলে বাংলায় ওইটাকে লিখে দিবে। জাস্ট আপনি এটাকে কপি করবেন আর এখানে এসে পেস্ট করে দেবেন। তো আমি এটাকে এভাবে ছোট করে ইয়ে এটা একটু কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন আমি এখানে লিখেছি। দেখেন আপনি যদি ক্যামেরার অ্যাঙ্গেলটা জানেন, মানে ফটোগ্রাফি জানেন এবং ধরেন একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কিছু আপনার হচ্ছে জানতে হয়। যদিও সাধারণ জ্ঞানে ওইগুলো না জানলেও হয়, কিন্তু যদি আপনি একটা প্রফেশনাল ভিডিও তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার ক্যামেরা সম্পর্কে ধারণা থাকতে হয়। Camera zoom in zoom out এভাবেও কিন্তু ধারণা থাকতে হয়। তো আমি এখানে সিম্পলি লিখে দিয়েছি একজন বাইশ বছর বয়সী মেয়ে ল্যাপটপ সামনে নিয়ে বসে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে বাংলায় বলছে আপনাদেরকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো এইখানে এটা হচ্ছে বলবে। তো আমি এটাতে এইটাতে ক্লিক করার পর আমি এখানে জেনারেটে সাবমিট করে দেব। জাস্ট এখানে কিছু সময় নেবে, সর্বোচ্চ আপনার হচ্ছে এক থেকে দুই মিনিট সময় নেবে। তারপরে একটা অসাধারণ ভিডিও তৈরি করে দিবে, যেগুলো হচ্ছে আপনারা প্রথমেই দেখতে পেরেছেন। তো দেখেন এখানে জেনারেট হয়ে গিয়েছে, জাস্ট আর একটু সময় লাগবে, তারপরে কিন্তু এটা আমি ওপেন করে দেখতে পারবো। এটাকে আমি এই যে উপর থেকে ডাউনলোড দিয়ে দিলাম, তারপর এটা ডাউনলোড হলে আপনাদেরকে দেখাতে পারবো। তো একটু যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই যে ভিডিওটা কীরকম হয়েছে, দেখবেন যে অসাধারণ একটা ভিডিও তৈরি করে দিয়েছে, খুব রিয়েলিস্টিক এবং খুব কম সময়ে। তো আমি ভিডিওটা ওপেন করছি।
তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার দেখা হবে।
তো নেট ইস্যুর কারণে জাস্ট একটু কেটে কেটে গিয়েছে। তো দেখেন একদম অসাধারণ কিন্তু একটি ভিডিও তৈরি করে দিয়েছে। তো এইরকম করে যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনারা এখানে হচ্ছে আপনাদের যে কথাগুলো সেগুলো লিখে দিবেন। লিখে দিলে আপনাদের কিন্তু এইভাবে ভিডিওগুলো তৈরি করে দিবে। তো যেহেতু মিস্টেক হয়ে গেছে, আমি যদি এটা আবার দেই তাহলে আবার এটা আমি তৈরি করতে পারবো। তো এটা আমি এটাতে না গিয়ে আমি নতুন আরেকটা আপনাদেরকে দেখাই যে এই গুগল ai জেমিনির সাথে যেমন এটা অ্যাড করেছে, তেমনই এই ভিডিও থ্রিটা আপনারা হচ্ছে গুগল থেকে কিন্তু সরাসরি এটাকে এটা দিয়ে বানাতে পারবেন। এবং সেই সাথে এই ভিডিও থ্রিটি অনেকগুলো ওয়েবসাইটের সাথে বা অনেকগুলো ai এর সাথে কোলাবোরেট হয়ে কিন্তু এই ভিডিও থ্রি কাজ করছে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, ফ্রি পিক ওয়েবসাইটে গেলে আপনাদের যদি ফ্রি পিক ওয়েবসাইট থাকে তাহলে এখানে ঘুরে আসতে পারেন। এখানেও কিন্তু এই এআইটি অ্যাড হয়েছে এবং সেই সাথে আরও অনেকগুলো ai এর সাথে কিন্তু এই এই ভিডিও থ্রিটি অ্যাড হয়েছে। তো চাইলে আপনারা সেগুলোতে ইউজ করতে পারেন। অনেকের ফ্রিপিকের সাবস্ক্রিপশন থাকে, সো সো সেখান থেকে কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। আপনারা যদি এরকম ভিডিও তৈরি করতে চান, এবং এই ভিডিওগুলো কিন্তু অনেক ট্রেন্ড হয়ে গিয়েছে এবং অনেকেই এই ধরনের ভিডিও তৈরি করছে, তো চাইলে এই ভিডিওগুলো তৈরি করে আপনারা কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন এবং সেখান থেকেও কিন্তু আপনারা একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এই চ্যানেলেও আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। এই ভিডিও ডেসক্রিপশনে এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ai নিয়ে।